বাসায় একের পর এক ভালো ভালো সম্বন্ধ ফিরিয়ে দিয়ে আমি বেকার আপনার হাতে হাত রেখে বলেছিলাম, আপনি প্রতিষ্ঠিত হতে যদি আরও এক যুগ সময় লাগে আমি অপেক্ষা করব, তবুও অন্য কারো সাথে ঘর বাঁধব না। অথচ আপনি প্রতিষ্ঠিত হওয়ার পর সংকোচ ছাড়াই বলে দিলেন আমাকে আপনার বাসায় মেনে নিবে না। অতঃপর আমার স্থান হলো ব্লক লিস্টে। আপনাকে ভুলে থাকতে পারতাম না, যাকে সবটা দিয়ে ভালোবাসতাম তাকে কিভাবে ভুলে যাই বলুন? তাই তো ফেক আইডি দিয়ে আপনার খোঁজ রাখতাম। একদিন আপনার একটা পোস্ট দেখে আমার স্পন্দন থেমে যায়। আপনি ব্যঙ্গ করে লিখলেন, সম্পর্ক থাকাকালীন প্রাক্তনের প্রতিদিন বিয়ের জন্য লোক আসত। আজ সাত বছর হয়ে গেল, এখনও প্রাক্তনের বিয়েই হলো না। জানেন প্রিয়, বিচ্ছেদে যতটা না ব্যথিত হয়েছি তার থেকেও বেশি আপনার এই কথায় আহত হয়েছি। সবাইকে না না বলতে বলতে কাউকে আর হ্যাঁ বলা হয়ে ওঠেনি। আপনার প্রস্থানে দেহের সাথে সাথে ভেতরের রঙটাও ফ্যাকাশে হয়ে গিয়েছে, তাই তো আর কারো নীড়ে বসা হয়নি। একলা একাই কাটিয়ে দিয়েছি বিষাদে ঘেরা সময়গুলো।